সকালের নাস্তাত খিচুড়ি বানানি হইতো, এর লাগে চাউল ডাইল মিক্স করিয়া বালা করি দইয়া রাখি দিলাম, আর আলু একটা দিলাম, বরবটি দিলাম। গড় গোল বেগুন আসলো না, এর লাগি লম্বা বেগুন হাটিয়ে রাখি দিছি বাজা করার লাগিয়া। এখন খিচুড়ি বানানিত লাগি গেলাম গিয়া। সপ্তাহ পালা করি বাজিয়া পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়া গরম পানি দিয়া তিন চারটা সিটি দেওয়াইলাইমু। তো খিচুড়ি হয়ে গেছে গিয়া, আর এবার দি বেগুনও ভাজা করে লাইছি। এখন গরম গরম খিচুড়ি প্লেটও সার্ভ করে লাইমু। তো আমার সকালের নাস্তার লাগে খিচুড়ি আর বেগুন ভাজা রেডি। আর এখানে ফ্রিজ একটা ওপেন করা হয়েছে, এটা বহুত দিন থেকে রাখা, ওপেন করা হয়েছিল না, তিন চার বছর হয়ে গেছে গিয়া। আর এখন বৃষ্টির জলে এটা ভিজে গেছে গিয়া, ভিজা এখন খোলা হইল, খুলিয়া দেখা যায় ইন্দুরেও কিছু খাইছে ওয়ার, তারপরে আরও গ্লাসও একটা ভাঙ্গা। তো সারাদিন রইদ শুকাইয়া বিকালে ফিট করা হইব। আর এখানে পেঁয়াজ আদা রসুন কাটিয়ে রাখা হয়েছে, পেস্ট করা হইতো। আজকে ঈদের আগের দিন এর লাগে ঈদের সন্দেশ বানানি হইতো, তার লাগে এখানে আমি হিঙ্গাইর বানাইতাম। হিঙ্গাইর বানানি লাগিয়ে বিরঞ্চল গুঁড়া করিয়া ভাজা করা হইছে। আর এখানে তুরা লবণ দিছি, চিনি দিছি, নারিকেল কুড়াইয়া দিছি, আর উমুম গরম পানি দিয়া খসলাইয়া বালা করে খাই বানাইয়া হিঙ্গাইরের শেপ দিলাইছি। এখন তেল ভাজা করিলাইমু, মিডিয়াম ফ্লেমে, বেশ সময় লাগতো না। আর তেল ভাজাও করে লাইছি, এখন হিঙ্গাই রয়ে গেছি গিয়া। তার বাদে এখানে লেবুর শরবত বানাইতাম, এর লাগে লেবু হাটিয়া চিনি দিয়া তোরা লবণ দিয়া লেবু শরবত বানাই লাইছি। আর তার বাদে ফব বানানি হইতো, এর লাগিয়া এখানে দুইটা নারিকেল কুড়ানি হইছে, আর আরও লাগলে আরও দুইটা কুড়ানি হইব। এখন ময়দা আমি চাইলাইয়া রাখি লাইছি, খাই বানাইতাম ফবর। তার বাদে একটা আই গেলা আমার ছোটো মামা আইসুইন এখানে লইয়া টিফিন একটা গাছর কলা, লেবু আর আরও কিতা কিতি। গাছর লেবু খুব বেশি মজার। এখানে আছে পোলাও আর মাংস লইয়া আইসুইন। তো ইবাই দি ফব বানানি ওর, আর ইবাই দি আমি ওটা টুকটাক কাম করি, আর অর্ধেক ফব বানানি হয়ে গেছে, আরও চলের। আর ইবাই দি আমি এখন ফব বাজা হরাত লাগি যাই মুগিয়া। ফব বানাইতে বানাইতে নারিকেল শেষ হয়ে গেছে। এর বাদে এক্সট্রা খাই যেটা রইছিল এটা দিয়ে আমি খাটা নিমকি বানাই লাইছি, বানাইয়া বাজাও করে লাইছি। খাটা নিমকিও বাজা হয়ে গেছে, আর এখানে ফব বানানি হয়ে গেছে। আর এখানে মসজিদর ইমামর লাগে টিফিন প্যাক করা ওর আজকে আমরা খানি দেওয়া আসলো। তো সপ্তাহ দিলা ভাত তরকারি লগে মামাই আনসলা মাংস ফুলা ওইটাও দিলা, ফলমূল তোরা দিলা, আর সন্দেশ বানানি হইল ওটাও তোরা দিলা। তার বাদে আনিয়া ফ্রিজ ফিট করা হইল। তো সপ্তাহ ঠিক হয়েছে। এখন কত সময় ঠান্ডা হওয়ার বাদে আরও কিছু জিনিস রাখবা যেটা রাখা রাখইন। আর ফ্রিজ রাখার জায়গাত শোকেস আসলো, এটাও সাইডে আনিয়া রাখা হয়েছে। তো এখন লাগি গেলাম মশলার ফুড়ি বানানিত। মশলার ফুড়ি চাউলের গুঁড়া, ময়দা, তোরা লবণ আর সব জাতের মশলা গরম পানি দিয়া বালা করিয়া মিক্স করিয়া খাই বানানি হয়েছে। এখন শুধু তেল ভাজা করমু। এখন আর কিছু বানাইতাম না, প্রায় সপ্তাহ বানানি শেষ হয়ে গেছে যেটা যেটা বানাইবার। চিনির ফুড়ি এখন বানাইতাম না, ঈদের দুই একদিন পরে বানাইমু, অর্থাৎ সন্দেশ শেষ হওয়ার পরে। আর পুডিং বা কেক একটা বানাইমু, রাত্রে বানাইলাইমু। তো ও হইল আমার ঈদের প্রিপারেশন, সন্দেশ বানানির যেটা যেটা বানাইবার বানাই লাইছি। আর এবার দিয়ে ফুরিও হয়ে গেছে, মাসাল্লাহ সুন্দর ফুলিয়া ফুলিয়া উঠিছে, পারফেক্ট হইছে।
আর এখন আমি যেতে যেতে বানাইছি প্লেট একটা লইলেই মু। তো সবরে ঈদ মোবারক।